এখন গরমকাল পড়ছে আর অনেকেই বুগেনভেলিয়ার প্রতি এখন যে ঝোঁকটা বেড়েছে, আজকের এরকম একটা জায়গায় এসেছি, আপনি অফুরন্ত বুগেনভেলিয়ার কালেকশন পাবেন। দেখুন প্রত্যেকটা গাছে ফুল ফুটে রয়েছে। এখানে যেরকম ছোট গাছ রয়েছে, পাশাপাশি এই ধরনের গ্রাফটিং করা বড় সাইজেরও গাছ রয়েছে। আর এখানে দেখুন পুনে ভ্যারাইটির যে বুগেনভেলিয়া গুলো হয়, সেরকম প্রত্যেকটা গাছে ফুল রয়েছে। আর এই গাছগুলোর হেলথও দেখছেন কতটা সুন্দর। তার পাশেই দেখুন জবারও কালেকশন রয়েছে। আর সেই সঙ্গে নয়নতারা দেখুন ভরে ফুটে রয়েছে। তার সঙ্গে দেখুন জনপ্রিয় যে অপরাজিতার ডবল পেটাল, সেই গাছও রয়েছে। আজকের কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ দেখাবো। গরমের জন্য স্পেশালি আমরা এই ধরনের গাছগুলো খুঁজি। আর এখানে রয়েছে দেখুন অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের পাশাপাশি বেলি। এই বেলি ফুল দেখুন প্রত্যেকটা গাছে ফুল রয়েছে। আরো একটা ব্যাপার দেখুন, এখানে যে বেলি ফুলটা দেখছেন, এই বেলিটা দেখুন একটু অন্য ধরনের, এর কথা ভিডিওতে জানাবো, একটু অপেক্ষা করুন। আর এখানে দেখুন 12 মাসি যে জারবেরা গুলো হয়, এখানে কলি আসতে শুরু হয়েছে, এরকম জারবেরাও রয়েছে। তার পাশেই রয়েছে করবি। আর একটু অন্যরকম এই যে ফুলটা দেখছেন, এটা হচ্ছে নীল ঝাঁটি, এটা নতুন কালেকশন এসছে। আর তার পাশাপাশি গোলাপ কিন্তু ফুটতে শুরু হচ্ছে। যারা গোলাপ পছন্দ করেন এ সময় এই ধরনের গোলাপগুলো নিতে পারেন। তো এই সমস্ত গাছগুলোর কি দাম রয়েছে সেটা জানবো, আর এখানে কিভাবে আসবেন সেটাও জেনে নেব আজকের এই ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বুগেনভেলিয়ার যে স্টকটা রয়েছে সেটা একটু দেখে নিন। এখানে যে গাছগুলো রয়েছে এটা কত ইঞ্চির প্যাকেটে রয়েছে দাদা?
এটা 4 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
দু একটা গাছ একটু তুলে দেখাও।
প্রচুর কালার রয়েছে এবং সমস্তটা আমার নিজের ভ্যারাইটি। এই দেখুন কাঠিগুলো দেখুন, সমস্ত ব্রাঞ্চগুলো দেখুন আর কালারগুলো দেখুন।
আচ্ছা,
এখানে প্রচুর কালার পেয়ে যাবেন আমার কাছে।
তো এই ধরনের যে গাছগুলো এটা কিরকম দাম রেখেছেন?
45 টাকা দাম রেখেছি মার্কেটে।
আচ্ছা, এরকম।
মার্কেট প্রাইস খুব সস্তা আমার কাছে।
আচ্ছা, এখানে দেখুন যেরকম হলুদ রঙের যে ভ্যারাইটি সেটা রয়েছে, তার সঙ্গে সাদা এবং কমলা থেকে শুরু করে বিভিন্ন রঙের রয়েছে।
কমলা রয়েছে,
এটা সাধারণত কোন জাতের দাদা?
এটা হচ্ছে গিয়ে কিছু দেশি আছে, কিছু পুনে ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা
পুনে ভ্যারাইটি হলে বেশি কালারগুলো রং সঙ্গে হয় এবং বেশি কালার পাওয়া যায়।
আচ্ছা, পুনে বা দেশির সঙ্গে দামের কোনো কি হেরফের হতে পারে?
হ্যাঁ, দামের একটু হেরফের হবে।
আচ্ছা, সেটা কিরকম, কোনটা পুনে বলছেন?
পুনে হচ্ছে এদিকেও রয়েছে দেখুন, এগুলো ডব ভ্যারাইটি, একদম ডব ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
আর এর ফুল সহজে পড়বে না আপনার, একবার ফুল ফুটলে, ফুলগুলো দেখছেন প্রত্যেকটা খাঁজে খাঁজে ফুল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার একটু বেশি দাম হবে।
আচ্ছা, এগুলো তবু কিরকম দাম রয়েছে?
এগুলো আমি দাম রেখেছি ওই 100 টাকায় বেচছি, মোটামুটি 95 টাকায় দিতে পারবো।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে?
এগুলো ওই 4 ইঞ্চি 4-5 ইঞ্চি ব্যাগে রয়েছে।
আচ্ছা, এর দু একটা গাছ একটু তুলে দেখাও। এগুলো পুনে ভ্যারাইটির যে বুগেনভেলিয়া।
এর মধ্যেও 3-4টে কালার রয়েছে। এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চ ভর্তি আর ফুলগুলো ঠাসা ফুল।
আচ্ছা, হ্যাঁ, সেটা দেখে বোঝা যাচ্ছে। এবং বিভিন্ন রঙের এই যে বুগেনভেলিয়া গুলো সেটা রয়েছে। এর পাশাপাশি এদিকেও দেখুন বেশ কিছু যে ভেরিকেটেড পাতা, অর্থাৎ ডক্টর রাও, তাই তো?
ডক্টর রাও, থিমা,
এগুলো কত ইঞ্চি গ্রো ব্যাগ আছে?
এগুলো 4-5 ইঞ্চি আছে। এর মধ্যেও অনেক দামি ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, তো মোটামুটি এগুলো কি দাম রেখেছেন?
এগুলো দাম রেখেছি ডক্টর রাও আর ওই আপনার থিমা 60 টাকা দাম রেখেছি, আর বাদ বাকি দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা, ডক্টর রাও। আচ্ছা আচ্ছা, ডক্টর রাও কোনটা আগে দেখিয়ে দাও। এটা হচ্ছে ডক্টর রাও, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে 60 টাকা দাম।
এগুলো কি দাম? আচ্ছা, আর যেটা থিমা বলছেন সেটা একটু দেখান।
এইটা হচ্ছে থিমা।
আচ্ছা
এই এক গাছে দুটো করে ফুল হবে, আর পাতাগুলো হচ্ছে ভ্যারিগেটেড পাতা।
আচ্ছা, এই যে দুটো ভ্যারাইটির গাছ রয়েছে এই স্টকটার মধ্যে, সেগুলো কি দাম হবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে 60 টাকা করে দাম নেবে।
আচ্ছা, আর সেই সঙ্গে যারা একেবারে ছোট গাছ চাইছেন, যেগুলো দেখুন, এগুলো কত ইঞ্চি পিপিতে আছে?
এগুলো হচ্ছে গিয়ে কত ইঞ্চি বলতে এটা 3 ইঞ্চি পিপিতে রয়েছে,
কিন্তু 3 ইঞ্চি পিপিতে থাকলেও প্রত্যেকটা গাছে এরকম ফুল তো অবশ্যই করে পাবেন।
ফুল থাকবে।
এবং কিছু গাছে দেখুন এরকম ফুল আসতে শুরু হচ্ছে এগুলো।
গাছটা দেখাই আপনাকে। এই গাছটা হচ্ছে কি তফাৎ দেখুন, শুধু পিপিটা হচ্ছে তফাৎ।
আচ্ছা
এই দেখুন এক হাত ব্রাঞ্চ রয়েছে, মোটা কাঠি, ফুল আসতে শুরু করেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি এখনই 4 ইঞ্চিতে দেওয়া যায় গ্রোথ বেশি নেবে, অথচ ফুলে ভর্তি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো দাম রেখেছি মাত্র 20 টাকা।
তাহলে দর্শক বন্ধুরা যারা দেখছেন, যদি এই গাছ যারা দূর থেকে আসবেন ক্যারি করতে সুবিধা হবে, এই ধরনের গাছ নিলে বোধহয় সবচেয়ে ভালো হয় নাকি?
হ্যাঁ, এর মধ্যেও সব কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো চেঞ্জ করে সব এগুলো করেছি, বা এগুলো চেঞ্জ করে আবার 8-এর প্যাকেটে 10-এর প্যাকেটে উঠবে যখন গাছ বড় হবে আস্তে আস্তে, ওগুলো নিয়েও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর এর পাশাপাশি দেখুন বেশ কিছু গ্রাফটিং করা যে বুগেনভেলিয়া গুলো এখন জনপ্রিয়তা পেয়েছে, এই ধরনের গাছগুলো কি দাম রেখেছেন?
এগুলো হচ্ছে গিয়ে দুটো তিনটে করে গ্রাফটিং করা আছে, কিন্তু পুনে ভ্যারাইটি।
আচ্ছা,
দেশি ভ্যারাইটি হলে অনেকে আপনার 300 টাকা 350 টাকা বেচে, আমি কিন্তু পুনে ভ্যারাইটি দিয়ে আমি আপনাকে 350 টাকা দাম রেখেছি এই পট দিয়ে।
আর এগুলো কত ইঞ্চির পট আছে? প্লাস্টিকের পট?
এটা হচ্ছে 8 ইঞ্চি পট রয়েছে।
আচ্ছা, এখানে বেশ কিছু এরকম বড় গাছ রয়েছে, যারা চাইছেন একটু দ্রুত যোগাযোগ করবেন। বুগেনভেলিয়ার কিন্তু একটা হিউজ স্টক রয়েছে, যেহেতু এখন গরমের সিজন, প্রত্যেকেই চাইছেন একটু যারা কম পরিচর্যা করতে ভালোবাসেন কিন্তু ফুল ভালোবাসেন বেশি, তাদের জন্য এই ধরনের যে গাছগুলো খুব ভালো হবে, তাই তো দাদা?
হুম হুম
আর যদি বলি এর পরিচর্যা কি করবে?
এর পরিচর্যা কিচ্ছু নয়, শুধু একটুখানি ফসফেট দেবেন, ফুল এসে যাবে।
যারা এই গাছটা নিয়ে যাবে তারা কি মাটিতে বসাবে দাদা?
আপনার একদম সিম্পল মাটিতে বসান, বোগনবেলিয়া খায় কম, ফুল দেয় বেশি।
আচ্ছা, আর এই যে 4 ইঞ্চির পটগুলো আছে এগুলো কি চেঞ্জ করে কত ইঞ্চির পটে দিতে হবে এখন?
হ্যাঁ, এগুলো 4 ইঞ্চি এখন যা আছে ফুল আছে, এখন এই ফুল আপনার মোটামুটি যতক্ষণ না ঝরবে পট চেঞ্জ করার দরকার নেই।
আচ্ছা, তারপরে একটু
ফুল যখন ঝরে যাবে 1-2 মাস পরে, তখন আপনি একটুখানি পটকে চেঞ্জ করে দেবেন। 4-এর প্যাকেটে থাকলে বা 4-5-এ থাকলে আপনি সেটা 8-এ বা 10-এ দিতে পারবেন, বা 12-তেও দিতে পারবেন, 12-র ওপরে দেওয়া যাবে না।
আর সিম্পল মাটিতেই দিতে হবে।
সিম্পল মাটিতে দিন,
আচ্ছা, তাতেই গাছ ভালো হবে এবং ফুলও বেশি পাওয়া যাবে।
একদম একদম কোনো অসুবিধা নেই, প্রচুর পরিমাণে ফুল আসবে।
এর পাশাপাশি দেখুন এবার যে দেশি ভ্যারাইটির সুগন্ধি যে বেলি ফুল, এটা প্রচুর ফোটে এবং এগুলো দেখুন প্রত্যেকটা গাছে কম বেশি ফুল রয়েছে আর স্টকও প্রচুর রয়েছে। দাদা এই গাছগুলোর কি দাম রেখেছেন বলুন?
এগুলোর মাত্র 30 টাকা দাম রেখেছি। এগুলোর বাঁচ দেখুন, দেখলে বুঝতে পারবেন। এগুলো পুরনো কাঠি দেখুন, ভালো করে দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু একই রকম হয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এ সবে ফুল ফোটা স্টার্ট হয়েছে, এ একদম সেই পুজো পর্যন্ত ফুল দেবে, পুজো পর্যন্ত একদম।
আচ্ছা, মানে দুর্গাপুজো পর্যন্ত।
কারণ এটা পুরনো গাছ, নতুন গাছ হলে এত ফুল দেয় না।
আচ্ছা আচ্ছা,
এ ফেলে রাখুন, এমনি ফেলে রেখে দেবেন, তাতে ফুল আসবে।
এগুলো। আর তার পাশেই যে গাছটা নিয়ে ভিডিওর শুরুতেই আলোচনা করলাম, দেখুন পাপড়ি, দেখুন একটু তফাৎটা দেখাই। এই যে গাছগুলোর পাপড়িটা দেখুন, আর যেটা বলছিলাম দেশি যে বেলি তার পাপড়িটা দেখুন একেবারে সম্পূর্ণ আলাদা। ফুলের যে পরিমাণটা দেখুন, ব্রাঞ্চে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে। তো এটা কি ভ্যারাইটির আছে দাদা?
দাদা এই ভ্যারাইটিটা নতুন এসছে, এটার নামটা আমি নিজে এত ভ্যারাইটি রয়েছে আমি নাম নিজেই ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রির জন্য?
দাদা এই দুটো জাস্ট বেঁচেছে, আপনার ভিডিও করার আগে সব শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দুটো মাদার করে রাখবো, আগামী দিনে পাবেন আপনারা।
কিন্তু খুব সুন্দর দেখুন থোকায়।
গোলাপের মতো ফুল হয়।
আচ্ছা, এবারে দেখুন জনপ্রিয় যে ডবল পেটালের অপরাজিতা হয়, এটা আপাতত একটা কালার দেখছি নাকি? শুধু নীল রয়েছে এখানে।
শুধু ব্লু কালার।
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 25 টাকা করে।
আচ্ছা, এটা কয় ইঞ্চির প্যাকেটে?
এগুলো হচ্ছে 4-5 প্যাকেটে,
এরও দেখুন বেশ স্টক রয়েছে। আর তার পাশে জনপ্রিয় যে নয়নতারা, দেখুন প্রত্যেকটা গাছে পুরো ঠাসা হয়ে রয়েছে ফুলে। দু একটা গাছ তুলে দেখাও দাদা।
ফুল ভরে আছে, প্রচুর রকমের কালার পাবেন এখানে।
দেখুন নয়নতারা এদিকে যেরকম দুটো কালার দেখছেন, তার পাশাপাশি এদিকে দেখুন তিন রকম কালার রয়েছে। আর এই গাছগুলোর কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 30 টাকা করে।
এগুলো কি দেশি ভ্যারাইটি?
না, এগুলো হচ্ছে কি হাইব্রিড ভ্যারাইটি।
প্রত্যেকটা গাছে কিন্তু ঠাসা ফুল রয়েছে।
এসব কালার গুলো দেখুন, এসব কালার দেশি ভ্যারাইটিতে পাওয়া যায় না। এসব
আর তার পাশে দেখুন এগুলো কি পুনে ভ্যারাইটির জবা?
পুনে ভ্যারাইটি, পুনে আছে, অস্ট্রেলিয়ান আছে, আর ব্যাঙ্গালোর আছে, তিনটে মিক্সড করা আছে টোটাল।
আচ্ছা আচ্ছা, দেখুন সাইজগুলো দেখুন ফুলের, প্রত্যেকটা দেখুন রং দেখুন।
ওই একই দামে বিক্রি করি আমি।
আর এদিকে একটা ফুল দেখুন, এবং এখানে যেগুলো পাপড়ি যুক্ত হয় সেরকমও ফুল রয়েছে। দাদা যেরকম বললেন।
আর এটা তো ফোটেনি, এইটা দেখুন পুরোটাই থোকা হবে, পুরো সিঁদুরের মতো লাল হবে।
আচ্ছা
এটা নতুন ভ্যারাইটি,
আচ্ছা, আরে ঠিক এরকম হবে পাপড়ি।
এরকম বড় হবে, এরকম পাপড়ি, ডবল পাপড়ি হবে।
আচ্ছা, পুনে অস্ট্রেলিয়ান বা যে জবাগুলোর কথা বলছেন এগুলো কিরকম দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 60 টাকা করে।
যে কোনো ভ্যারাইটির গাছ, তাই?
যে কোনো ভ্যারাইটি, এখানে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি রয়েছে যেগুলো 80 টাকা 100 টাকায় বিক্রি হয়, আমি 60 টাকায় বিক্রি করি।
আচ্ছা, এগুলো কত ইঞ্চির প্যাকেটে রয়েছে?
এগুলো 5 ইঞ্চি ব্যাগে রয়েছে।
প্রত্যেকটা গাছে দেখুন, কুঁড়িতে দেখুন পুরো ঠাসা হয়ে রয়েছে প্রত্যেকটা গাছে। তো যারা চাইছেন যে নাম্বার রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর সেই সঙ্গে দেখুন এখানে আরো একটি গাছ রয়েছে, এটা কি ভ্যারাইটি বললেন দাদা?
এটা হচ্ছে গিয়ে নীলঝাঁটি বলে, অনেকে থানবার্জিয়াও বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পরিচর্যা কিরকম ভাবে করতে হয়?
এগুলো কোনো পরিচর্যা লাগে না দাদা, এমনি সিম্পল শুধু একটু খাবার দেবেন, হাড় গুঁড়ো বন্ডাস ফন্ডাস একটু মিক্সচার দেবেন, আর এমনি বড় পট চেঞ্জ করে রাখবেন, গোড়া থেকে আগা পর্যন্ত ফুল হয়।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা আচ্ছা, এগুলো কি 12 মাস ফুল হয়?
অল সিজন ফুল হয় দাদা, অল সিজন।
সেই তো এখন দেখছি প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি আসছে।
কুঁড়ি ভর্তি হয়ে গেছে।
এগুলো কি দাম রেখেছো?
এগুলো দাম রেখেছি 30 টাকা করে।
ও, এটা কয় ইঞ্চির প্যাকেটে আছে?
এগুলো 4-5 ইঞ্চি ব্যাগে রয়েছে।
সেই সঙ্গে দেখুন এখানেও বেশ কিছু ফোটা গোলাপ রয়েছে। এই ধরনের গাছগুলোর কি দাম রয়েছে দাদা?
এগুলো গোলাপ আমি বিক্রি করছি 45 টাকা, 50 টাকা। কিছু কিছু ভ্যারাইটি 50 টাকা, কিছু কিছু ভ্যারাইটি 45 টাকা।
আচ্ছা, মানে প্যাকেটের উপর।
45 টাকা থেকে শুরু আমার কাছে।
আচ্ছা, এটা কত ইঞ্চির প্যাকেটে আছে?
এগুলো 4-5 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা গাছে দেখুন যেরকম ব্রাঞ্চও আসছে আর কুঁড়িও রয়েছে, আর বেশ কিছু গাছে ফোটা ফুল রয়েছে। সেই সঙ্গে গরমের যে জনপ্রিয় ফুল অ্যাডেনিয়াম, এগুলো গ্রাফটিং এর গাছ রয়েছে এবং বেশ কিছু গাছে ফুলও রয়েছে। এই ধরনের গাছগুলো কি দাম রাখছেন দাদা?
120 টাকা থেকে স্টার্ট, আমার এখন 200 টাকা 250 টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা এরকম ট্যাগ দেওয়া রয়েছে, আর সেই সঙ্গে দেখুন এখানে যে গ্রাফটিং রয়েছে সেগুলো বোঝা যাচ্ছে। অনেকেই 12 মাসি যে জারবেরাগুলো খোঁজেন পান না, কিন্তু এই নার্সারিতে দেখুন এখানে বেশ কিছু স্টক রয়েছে যারা চাইছে। দেখুন গাছে কুঁড়ি আসতে শুরু হচ্ছে। তো এই ধরনের গাছগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলোর দাম রেখেছি 75 টাকা।
এক একটা গাছ এরকম ঝাড় রয়েছে। আর এটা কয় ইঞ্চি পট?
এগুলো হচ্ছে 3 ইঞ্চি 4 ইঞ্চি পট আছে ওটা।
এরকম 3-4 পটে গাছগুলো দেখুন এরকম ঝাঁকড়া হবে আর এরকম স্টক রয়েছে। এগুলো কত দাম বলছেন?
এগুলো 75 টাকা দাম রেখেছি।
সেই সঙ্গে এখানে দেখুন টেবিল কামিনীর কিছু গাছ রয়েছে, এগুলো কি দাম দাদা?
এগুলো হচ্ছে 50 টাকা দাম রেখেছি। এটা 5 ইঞ্চি ব্যাগে রয়েছে, গাছ পুরো ভরা।
আচ্ছা,
এ মার্কেট প্রাইস অনেকে অনেক দামে বিক্রি করে, আমি এগুলো 50 টাকায় বিক্রি করি।
আচ্ছা, সেই সঙ্গে দেখুন ল্যান্টেনা, এটাও বেশ জনপ্রিয় ফুল, অনেকেই পছন্দ করছেন। এর বিভিন্ন কালারের হয়। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলোর দাম রেখেছি 30 টাকা করে।
এগুলো দেখুন এরকম 4 ইঞ্চির প্যাকেট, এগুলো 4 ইঞ্চির প্যাকেটে।
হ্যাঁ, 4 ইঞ্চি প্যাকেটে। আর এটা অল সিজন ফুল হয় দাদা, এই ফুল ফুটেছে, এই দেখুন কুড়ি কুড়ি ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এ অল সিজন, কোনো সিজনের বাদ নেই, গাছ ভরে ফুল হয়।
আচ্ছা,
এগুলো বিনা যত্নেই হয়, লো মেনটেনেন্স।
আচ্ছা, এটা কটা কালারের হয়?
এ 4টে কালারের হয়, সাদা হয়, ব্লু হয়, হলুদ হয় আর লাল হয়,
আচ্ছা আচ্ছা, চারটেই পাওয়া যাবে কি?
4টে পাওয়া যাবে।
এখানে বেশ কিছু রজনীগন্ধা রয়েছে, কিন্তু এগুলো ডবল পেটালের। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো 30 টাকা করে দাম রেখেছি।
আর এখানে দেখুন গন্ধরাজ ফুলের যে কুঁড়ি ঝরে যাওয়ার একটা প্রবণতা থাকে, এখানে কিন্তু তার বিন্দু মাত্র নেই। আর ফুলগুলো দেখুন বেশ বড় সাইজের ফুটে রয়েছে। এটা কত ইঞ্চির গ্রো ব্যাগ আছে দাদা?
এটা হচ্ছে 4-5 রয়েছে।
আচ্ছা, এটা কি দাম রয়েছে এই গাছগুলো?
এগুলো 35 টাকা দাম রেখেছি।
আর তার পাশে দেখুন এখানে বেশ কিছু দেশি ভ্যারাইটির জবা রয়েছে, ভেতরে একটা ফুল ফুটে রয়েছে, ওটা একটু দেখান দাদা।
ও প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয় এগুলো, কলি ভর্তি হয়ে আছে। এই দেখুন এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে।
দেখুন এখানে একটি ফুল ফুটে রয়েছে আর প্রত্যেকটা ডগাতে কুঁড়ি ভরে রয়েছে। তো এগুলো কি দাম রেখেছেন?
এগুলো 35 টাকা দাম রেখেছি। এ 4-5 ইঞ্চি ব্যাগে বড় বড় 2-2.5 ফিটের গাছ রয়েছে।
দেখুন রঙ্গনে যেরকম ফুল ফুটে রয়েছে, পাশাপাশি প্রত্যেকটা ডগাতে কুঁড়িতে পুরো ভরে রয়েছে। প্রত্যেক দু রকম কালার দেখছি, এখানে যেরকম সাদা রয়েছে, এখানে পিঙ্কও রয়েছে। তো এই ধরনের গাছগুলো কি দাম রেখেছেন দাদা?
এগুলো 30 টাকা দাম রেখেছি।
আর এটা কত ইঞ্চির প্যাকেটে রয়েছে?
এগুলো 4-5 ব্যাগে রয়েছে।
আচ্ছা, দেখুন স্টকও বেশ রয়েছে। আর এখানে দেখুন ক্যালাঞ্চুতে ঠেসে ফুল হয়ে রয়েছে প্রত্যেকটা যে গাছগুলো দেখুন, এবং ডোয়ার্ফ ভ্যারাইটির। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো 35 টাকা দাম রেখেছি।
আচ্ছা, এগুলো, আচ্ছা, এরও দেখুন অনেক স্টক রয়েছে।
4-5 ইঞ্চি ব্যাগে রয়েছে। এর ফুল সহজে নষ্ট হয় না, এ একদম ফুল ফুললে মাস তিনেক চারেকের মধ্যেও নষ্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সবশেষে বলি যে এই গাছগুলো কি অনলাইনে নেওয়া সম্ভব?
না, অনলাইনে নেওয়া সম্ভব নয় এখন।
ফুল গাছ অনলাইনে নেওয়া যাবে না, সেজন্য আপনাকে এখানে আসতে হবে। সবারই পরিচিত মুখ, তবুও যারা নতুন বন্ধু রয়েছেন তাদের জন্য আপনার নার্সারির নাম বলুন আর আপনার নামটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম আশুতোষ মণ্ডল, আমার নার্সারির নাম green plant nursery. আর আমার নার্সারিতে আসতে হলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরে মথুরাপুর নেমে একটা টোটো নেবেন, 10 টাকা ভাড়া নেবে, 5 থেকে 7 মিনিট সময় লাগবে, আমার নার্সারিতে পৌঁছে দেবে।
আর নার্সারির যদি কোনো ফোন নাম্বার থাকে একটু বলুন।
6294332924।
এই গাছগুলো যারা দু একটা নেবে তাদের জন্য যে দাম রয়েছে, আর যদি আপনি অনেক নেন বা যারা নার্সারি শুরু করতে চাইছেন যদি বেশি পরিমাণে নিতে চান তাদের জন্য কি কম বেশি হবে?
প্রচুর কম বেশি করে দেবো আমি, একটা আলোচনার মাধ্যমে আপনার এমন একটা রেট করে দেবো, মার্কেটে যদি আপনার যে গাছ চলবে 30 টাকা, সে গাছের দাম অনেক কমিয়ে দেবো, যাতে আপনিও 30 টাকায় বেচতে পারেন গাড়ি ভাড়া করে নিয়ে গিয়ে।
তাহলে আপনার তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।